আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রেস্টুরেন্ট স্টাইলে সহজ রেসিপিতে চিকেন ফ্রাই করে দেখাবো। এটা খেতে ভীষণ মজাদার এবং সময়ও খুবই কম লাগে। ঝটপট তৈরি করার মতো একটি রেসিপি। তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 1.5 কেজি ওজনের একটি মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এবার 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ, একটি ডিম, 1 চা চামচ লেবুর রস, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ ময়দা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। এবার চিকেনগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মাঝারি হিটে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এতে করে খুবই মুচমুচে হবে, ভিতরটা কাঁচা থাকবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা রয়ে যাবে। উল্টে পাল্টে সুন্দরভাবে আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি চিকেন ফ্রাইগুলোকে তুলে নেব। আমি একটি টিস্যু পেপারে তেল ঝরার জন্য তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজার রেস্টুরেন্ট স্টাইলে সহজ রেসিপিতে চিকেন ফ্রাই। চাইলে আপনারাও রেস্টুরেন্টের মতো করে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।